হযরত মালিক বিন দিনার চারশো বছর আগে লিখেছিলেন, আমি তাওয়াফ করছিলাম, এমন সময় আমি এক যুবককে দেখলাম যে প্রতিটি চক্করে শুধু দরুদ শরীফ পড়ছিল, প্রতিটি চক্করে দরুদ ও সালাম পড়ছিল। আমি তার হাত ধরে কিছুক্ষণ সঙ্গে চললাম। তারপর তাকে জিজ্ঞেস করলাম, তুমি শুধু দরুদই পড়ছ, অন্য কিছু জানো না? সে উত্তর দিল, আলহামদুলিল্লাহ, পুরা কোরআন সহ সকল দোয়া দরুদ আমার মুখস্থ। আমি বললাম, তাহলে তুমি শুধু দরুদ শরীফ কেন পড়ছ? সে বলল, যেখান থেকে লাভ বেশি সে কাজটাই করা উচিত, নিজের উপকার দেখে চলতে হবে, তাই না? আমি জিজ্ঞেস করলাম, তোমার লাভ কি? সে বলল, আপনাকে কেন বলবো? আমি বললাম, তুমি কি আমাকে চেনো? আমি হলাম মালিক বিন দিনার। সে বলল, হুজুর, আপনি যদি না জিজ্ঞেস করতেন তাহলে আমি বলতাম না। এরপর সে বলতে লাগলো, আমি আমার বাবার সঙ্গে হজ করতে যাচ্ছিলাম। পথে এক অজানা দেশে আমাদের অবস্থা খারাপ হয়ে গেল। আব্বাজি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। মাগরিবের নামাজের পর তার অবস্থা আরো খারাপ হয়। তারপর তিনি ইন্তেকাল করেন। আমি একাকী ছিলাম, বিদেশের জমিন, শুধু আমি আর আমার বাবা, আশেপাশে আর কেউ ছিল না। আমার সঙ্গে ছিল শুধু একটা প্রদীপ। আমি আলো জ্বালিয়ে আমার আব্বার চেহারার কাছে নিয়ে গেলাম, কিন্তু দেখি তার মুখ একেবারে কালো হয়ে গেছে। রাত গভীর, চারদিকে অন্ধকার, আমি একা, কিছু করার উপায়ও নেই। আমি এক গাছের নিচে বসে কান্নাকাটি করতে লাগলাম। হে আল্লাহ, দয়া করুন বলে দোয়া করতে লাগলাম। আমার চোখ বন্ধ হয়ে এলো। হঠাৎ আমি এক মিষ্টি সুগন্ধ অনুভব করলাম। যখন আমি চোখ খুললাম তখন দেখলাম চারপাশে এক অপূর্ব নূরের ঝলকানি ছড়িয়ে পড়েছে। তিনি বলেন, আমার কাছ দিয়ে কয়েকজন লোক অতিক্রম করলেন। মনে হলো তারা এই পৃথিবীর মানুষ নন, তারা দুনিয়ার বাসিন্দা নন। পাঁচজন ছিলেন, চারজন ছিলেন যেন উজ্জ্বল নক্ষত্র, আর তাদের মাঝে একজন ছিলেন যেন এক উজ্জ্বল সূর্য। তারা যখন আমার পাশ দিয়ে গেলেন, আমি দাঁড়িয়ে পড়লাম। আমি বললাম, আপনারা কোথায় যাচ্ছেন? চারপাশে শুধু আলো আর আলো। আমি অবাক হয়ে দেখলাম তারা আমার বাবার মৃতদেহের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। এরপর তাদের মধ্যে যিনি সবচেয়ে উজ্জ্বল ও সুন্দর চেহারার ছিলেন এবং যিনি চারজনের নেতা মনে হচ্ছিল, তিনি আমার বাবার চেহারার উপর থাকা কাপড় সরিয়ে দিলেন। তিনি আমার বাবার মুখে হাত বুলিয়ে দিলেন, আর মুহূর্তের মধ্যে সমস্ত অন্ধকার দূর হয়ে গেল। যেন মৃত্যুর পরও আমার বাবার চেহারাটা সতেজ হয়ে উঠল। তিনি কাপড়টি আবার আমার বাবার মুখের উপর ঢেকে দিলেন, তারপর ফিরে যেতে লাগলেন। আমি দৌড়ে গিয়ে পায়ের কাছে বসে পড়লাম। বললাম, এই পরদেশে এই দুঃখের মুহূর্তে, এই কঠিন সময়ে আপনারা কারা?
তখন তাদের মধ্যে একজন, যিনি ছোটখাটো গড়নের এবং উজ্জ্বল চেহারার ছিলেন, বললেন, তুমি কি আমাদেরকে চিনতে পারছ না? আমি হলাম আলী, ইনি হলেন ওসমান, তিনি হলেন আবু বকর, আর উনি হলেন ওমর। আর যার উজ্জ্বল মুখমণ্ডল তুমি দেখছ, তিনি আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মদিনা থেকে এসেছি। তিনি বললেন, এই একাকিত্বে, এই দুঃখ কষ্টের মধ্যে আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে দাঁড়ালেন এবং আমাকে বুকে জড়িয়ে বললেন, চিন্তা করো না, সকাল হলে সৈন্যরা আসবে তোমার বাবার জানাজা পড়তে। আমি রসুলুল্লাহর কদম ধরে ফেললাম এবং কাঁদতে লাগলাম। এত তাড়াহুড়া কেন? একটু থামুন, আমার পুরো জীবন কেটে গেছে এই মুহূর্তের জন্য, আরেকটু দীর্ঘ সময় থাকুন। আমি আকুল হয়ে বললাম, হে আমার প্রিয় নবী, দয়া করুন। আপনি এসেছেন, এত অনুগ্রহ করেছেন, এত বড় রহমত করেছেন, তাহলে বলুন তো আমার বাবা কি এমন আমল করতেন যে আপনি স্বয়ং এলেন, আপনি তার অন্ধকার মুখকে নূরের আলোয় ভরিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো তোমার বাবা জীবনের প্রতিটি মুহূর্তে আমার উপর দরুদ পড়তেন, প্রতিটি ক্ষণে তিনি আমার প্রতি সালাম পাঠাতেন। তিনি কখনো আমাকে ভুলে যাননি, তাই আমি কিভাবে তাকে ভুলতে পারি? তারপর তিনি চলে গেলেন। সকালে আমি দেখলাম সত্যি সৈন্যদের দল এসে পৌঁছেছে, বিশাল বিশাল সৈন্যবাহিনী এলো আমার বাবার জানাজা পড়তে। যখন জানাজা উঠল তখন চারদিকে সুগন্ধি ছড়িয়ে পড়ল। তারপর সেই যুবক মালিক বিন দিনারকে বললেন, অনেকে শুনে শুনে দরুদ পড়ে, কিন্তু আমি নিজে অভিজ্ঞতা থেকে দরুদ পড়ছি। আমি আমার অভিজ্ঞতা দিয়ে জানি দরুদের শক্তি কি। আমার শরীরের প্রতিটি অঙ্গ, প্রতিটি রক্তকণা দরুদ পাঠ করে। তিনি বললেন, আমার প্রতিটি শ্বাসে দরুদ রয়েছে, আমার পুরো জীবন দরুদ পাঠের মধ্যে কাটছে। তিনি আরো বললেন, আমার আশা যখন আমি মারা যাব তখন আমার কবর থেকে দরুদ ও সালামের আওয়াজ আসবে। আসসালাতু ওয়াসসালামু আলা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। দরুদ শরীফ পড়া আমাদের জন্য কত বড় নিয়ামত। আমাদের এই মাহফিল, আমাদের এসব সম্মেলন, এসব আয়োজন সবই নবীর ভালোবাসাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য হয়। এসব আমাদের আত্মিক শক্তি বৃদ্ধি করে, আমাদের হৃদয়ে ভালোবাসার জোয়ার বইয়ে দেয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার উপর দশ বার রহমত নাজিল করবেন। এটা শুনে খুশি হলেন তো? আল্লাহ যেন আপনাদের সব সময় খুশি রাখেন, আমিন।
দেখুন, নবীজি আরো বলেছেন, যে ব্যক্তি একবার দরুদ পড়বে আল্লাহ তাকে দশটি রহমত দান করবেন, তার দশটি গুনাহ মাফ করবেন, তাকে দশটি উচ্চ মর্যাদা দান করবেন। যে দশ বার দরুদ পড়বে আল্লাহ তাকে একশোটি রহমত প্রদান করবেন। যে ব্যক্তি একশো বার দরুদ পড়বে আল্লাহ তার উপর এক হাজার রহমত নাজিল করবেন। যে ব্যক্তি এক হাজার বার দরুদ পাঠ করবে আল্লাহ তার কপালে লিখে দিবেন যে সে ব্যক্তি মুনাফিক নয়, ভণ্ড নয়, এবং সে দুজকের আগুন থেকে মুক্ত। এগুলো কত বড় বড় সওয়াব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দরুদ পড়ো, কিয়ামতের দিন এটি তোমার জন্য আলো হবে। দরুদ পড়ো, কিয়ামতের কঠিন অন্ধকারেও এটি তোমার জন্য নূরের ব্যবস্থা করবে। যদি আপনি ভালোবাসা ও আন্তরিকতার সঙ্গে দরুদ পাঠ করেন তাহলে তার মর্যাদা আরো বেশি হবে। এখন আমাদের সমাজে অনেকেই দরুদ ও সালাম পড়ে, কিন্তু অনেকের মধ্যে এর প্রতি আন্তরিকতা ও নিষ্ঠা কম দেখা যায়। আমরা যেন এটাকে শুধু একটি কাজ হিসেবে মনে করি, ভালোবাসার সাথে নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার প্রথম পদক্ষেপ হলো দরুদ ও সালাম পাঠ করা। যদি আপনি দরুদ ও সালাম পাঠ না করেন তবে আসলেই আপনার ভালোবাসা সম্পূর্ণ নয়। অন্তত একদিনে পাঁচশো বার দরুদ পড়া উচিত। ইনশাআল্লাহ আপনি পড়বেন, তারপর দেখবেন কেমন পরিবর্তন আসে। ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইকে কেউ একদিন বলেছিল, হে ইমাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন পেতে চাই, কিভাবে সম্ভব? তিনি বললেন, তুমি রাতে ঘুমানোর আগে কাবা শরীফের দিকে মুখ করে দরুদ পাঠ করতে করতে ঘুমিয়ে যাও। এটা এমন এক কাজ যা করলে তুমি স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন পাবে। তিনি তোমাকে নিজে এসে দেখা দেবেন। তাছাড়া আল্লামা ইসমাইল হক্কি রহমতুল্লাহ আলাইহি তফসিরে রুহুল বয়ানে লিখেছেন, কিয়ামতের দিন যখন সবাই তাদের আমল নিয়ে দাঁড়িয়ে থাকবে, তখন এক মুমিন গুনাহগার সোজা জাহান্নামে চলে যাবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ ও সালামের বরকত এসে তাকে বাঁচিয়ে নেবে। তিনি বলেন, কিয়ামতের দিন এক ব্যক্তির যখন গুনাহ অনেক বেড়ে যায় এবং নেকি কমে যায়, ফেরেশতারা তাকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছিলেন। তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নজর তার উপর পড়ল। তিনি তো সমস্ত মানব জাতির পিতা, তাই পিতার মতোই তার উপর দয়া হলো। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মুহাম্মদ, দেখো তোমার এক উম্মতকে ফেরেশতারা জাহান্নামে টেনে নিয়ে যাচ্ছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দৌড়ে গিয়ে ফেরেশতাদের থেকে জানতে চাইলেন, তোমরা তাকে কোথায় নিয়ে যাচ্ছ? অন্যরা বলল, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার গুনাহ বেশি এবং তার নেকি কম, তার আমল কম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ওকে ফিরিয়ে নিয়ে আসো। তাকে ফিরিয়ে আনা হলো। পরে একটি ভারী পাল্লা স্থাপন করা হলো, যেখানে তার সব নেকি রাখা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সামনে ওকে তোলো। আবারও তার যখন গুনাহ বেশি নেকি কম হয়ে যায়, মনে রাখবেন অন্যান্য সমস্ত নেকি ফেরেশতাদের রেকর্ডে থাকে, কিন্তু দরুদ ও সালামের তালিকাগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাছে রেখেছেন। সে দরুদ ও সালামের তালিকা থেকে সেই ব্যক্তির দরুদ সালামের নেকি পাল্লায় রাখার সাথে সাথে তার নেকির পাল্লা ভারী হয়ে গেল আর তাকে জান্নাতে প্রেরণ করা হলো। লোকটি বলল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো তেমন কোনো ভালো কাজ করতে পারিনি, তবুও আমার নেকির পাল্লা ভারী কিভাবে হলো? নবীজি বললেন, একদিন তুমি যখন আমার নাম শুনেছিলে তখন তুমি আমাকে ভালোবাসা দিয়ে দরুদ পাঠ করলে, আমি তা নিজের কাছে রেখেছিলাম, আর সেই দরুদ ও সালাম তার জন্য হয়ে উঠল এক বড় উপকারিতা। তিনি আরো বললেন, এভাবে কিয়ামতের দিন যে ব্যক্তি দরুদ পড়বে সে কখনো হারবে না, সে বাঁচবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মারা গেলে এক সাগরেদ তাকে স্বপ্ন দেখতে পেলেন। সাগরেদ তাকে জিজ্ঞেস করল, হযরত, আপনার সাথে কি হয়েছে? ইমাম শাফি বললেন, আল্লাহ আমাকে সুসজ্জিত করে জান্নাতে পাঠিয়েছে। ইমাম শাফি বললেন, আমি একদিন একটি হাদিস লিখছিলাম, অন্যান্য হাদিসগুলো দ্রুত লিখলাম, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন এলো তখন আমি যতটা সম্ভব ভালোবাসা দিয়ে লিখলাম এবং দরুদ ও সালাম পাঠ করলাম। আমি একেবারে মন দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এবং দরুদ লিখলাম। সেটি ছিল আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এবং আমি এতে সময় দিলাম। আল্লাহ তা পছন্দ করলেন এবং আমার জন্য জান্নাতে এক বিশেষ স্থান তৈরি করলেন। আল্লাহ বললেন, এটা তো ভালোবাসা দিয়ে লেখা, এজন্য আমি তোমাকে জান্নাতে সাজ সজ্জা দেব। ইমাম শাফিকে জান্নাতের পোশাক পরিয়ে তার মাথায় পাগড়ি এবং সুগন্ধি মাখিয়ে জান্নাতে পাঠানো হলো। তিনি আরো বললেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠাবে আল্লাহ তাকে বিশেষ সম্মান দেবে। আমাদের মধ্যে বেশিরভাগ সময় দরুদ ও সালামের আলোচনা হয়, কিন্তু আমরা যদি তা খালি আলোচনা না করে হৃদয় থেকে কাজ করি তখনই পরিবর্তন আসবে। আমি সবাইকে বলবো, কেবল আলোচনা নয়, যদি আমরা হৃদয় থেকে কাজ করি, আমল করি, তবেই এর ফল পাব। এখানে একটি হাদিস উল্লেখ করতে চাই। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ এসে বলল, হে রাসূল, এক ব্যক্তি খুব দীর্ঘ নামাজ পড়ে, কিন্তু আমরা বুঝতে পারি না, ক্লান্ত হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, তুমি কেন দীর্ঘ নামাজ পড়ছ? সে বলল, হে রাসূল, এটি আমার কাছে উপভোগ্য লাগে, মজা লাগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি দীর্ঘ নামাজ পড়তে চাও তবে একাকী পড়ো, কিন্তু অন্যদের সামনে পড়লে সংক্ষিপ্ত কারে পড়ো, কারণ সেখানে ছোট এবং বড় সবাই থাকে, এমনকি অসুস্থরাও থাকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে পড়া উচিত। মনোযোগ দিয়ে নবীর প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করে দরুদ পাঠানো উচিত। এখন তিনটি পদ্ধতি বলবো যেগুলো আমার শায়েখ আমাকে বলেছেন, যা দরুদ পড়তে সাহায্য করবে। আমার শায়েখ বলেছেন, দরুদ পাঠ করলে ব্যক্তির জবান মধুর হয়ে যায়, ব্যক্তির হৃদয় নরম হয়ে যায়, তার আত্মা পবিত্র হয়ে যায়। এটি আল্লাহর এক অনুগ্রহ যে তিনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে সৃষ্টি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করা আল্লাহর সন্তুষ্টি লাভের পথ। আল্লাহ চায় তার বান্দারা নবীর প্রতি দরুদ পাঠ করুক। একটি আয়াতের প্রসঙ্গে এসেছে যেটি সূরা আহজাব থেকে এসেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এর শান নুজুল বা অবতীর্ণ হওয়ার সময়টা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রতিযোগিতা করতে চেয়েছিল, বুদ্ধিগত পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা চলছিল। তারা বলেছিল, এক আল্লাহ কিভাবে পুরো পৃথিবী চালাতে পারবেন? এটা অত্যন্ত ভুল ধারণা ছিল। তারা মনে করেছিল অনেক মানুষের প্রয়োজন। একে বলা হয় দুনিয়াবি যুক্তির মাধ্যমে বিরোধিতা। যখন তারা এতে ব্যর্থ হল, তখন তারা তলোয়ার নিয়ে যুদ্ধ করতে শুরু করল। বদর এবং উহুদ যুদ্ধে তারা তলোয়ার নিয়ে অংশ নিল, কিন্তু সেখানেও তারা পরাজিত হল। তারপর তারা ব্যক্তিগতভাবে আক্রমণ শুরু করল। ব্যক্তিগত আক্রমণ তখনই করা হয় যখন কেউ আর কোনো উত্তর দিতে পারে না বা সে কাউকে অক্ষম মনে করে। যারা এই ধরনের আক্রমণ করেন তারা সাধারণত ছোট মনের, নিচু দৃষ্টিভঙ্গির মানুষ। ব্যক্তি বিশেষের বিরুদ্ধে অভিযোগ বা তাকে অসম্মান করা ছোট মানুষদের কাজ। যখন আপনি কাউকে ছোটখাটো অভিযোগ করতে দেখবেন, বুঝবেন সে নিজেই ছোট। যারা বড় মনের তারা বড় কথা বলেন। মক্কার কাফিরেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে একাধিক ব্যক্তিগত আক্রমণ চালিয়েছিল। তাদের সবচেয়ে বড় অভিযোগ ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সন্তান ছিল না, যা অত্যন্ত গর্হিত ছিল। এর পাশাপাশি তারা আরো অনেক ধরনের মিথ্যা অভিযোগ করেছিল, যা একেবারে দুঃখজনক বিষয়। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মালে গনিমত, পঞ্চমাংশ মাল নিজের কাছে রাখতে শুরু করলেন এবং এর মধ্য থেকে তিনি গরিব মিসকিনদের সাহায্য করতে লাগলেন, তখন কিছু মানুষ ব্যক্তিগত আক্রমণ করতে লাগলো।
কিন্তু যখন এই ধরনের অভিযোগ ও আক্রমণ বাড়তে লাগলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই দুঃখিত হলেন। যে কোনো সাধারণ সম্মানিত ব্যক্তির বিরুদ্ধে যখন কেউ কিছু বলে তখন সেটা তাদের কষ্ট দেয়, কিন্তু পুরো বিশ্বের সবচেয়ে সম্মানিত ব্যক্তি হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি মসজিদের এক কোণে যেখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি হাঁটু গেড়ে বসেছিলেন, তার মাথা নিচু ছিল এবং তার চোখে অশ্রু ছিল। নবীজি তখন বললেন, আবু হুরায়রা দেখো, কাল আমাকে সাদিক ও আমিন বলতো, আজ তারা আমাকে মিথ্যা অভিযোগের তীর ছুড়ছে। ঠিক তখনই হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন এবং বললেন, হে প্রিয় নবী, আপনার প্রভু বলেন, তারা যা কিছু বলুক তাদের বলার দিন শেষ হবে। আল্লাহ এবং তার সমস্ত ফেরেশতারা আপনার উপর দরুদ পাঠান এবং তারা সব সময় আপনার উপর দরুদ পাঠাতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকেও প্রিয় নবীজির প্রতি দরুদ এবং বেশি বেশি সালাম প্রেরণ করার তৌফিক দান করুন। আমিন।